স্থানীয় জনসাধারণের কালচার অনুযায়ী যে বিবাহ প্রথা রয়েছে বা বিবাহ অনুষ্ঠান রয়েছে তা কিন্তু আজকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হবে। আমরা আমাদের কাছের ছোট ভাই ইসমাইলের ছোট বোনের বিয়েতে এসেছি। এখানে আমরা ওয়েট করতেছি যে বরপক্ষ থেকে লোক আসবেন। বরপক্ষ থেকে আসা লোকজন ভিতরে প্রবেশ করতেছে, আর আমরা হাতে ডালা নিয়ে দাঁড়িয়েছিলাম। ডালার মধ্যে থাকে হচ্ছে শ্যাম্পু, তারপরে চিরুনি, তারপরে কলম, আরও অনেক কিছু। সবথেকে গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং যে বিষয়টা থাকে সেটা হচ্ছে জড়ি দিয়ে আসলে ছোট থেকে বড় সবাইকে একেবারে মাখিয়ে দেওয়া, রঙে রঙিন করে দেওয়া। আমাদের ছেলেপেলেরা ওয়েট করতেছে, বরপক্ষের যারা রয়েছেন তারা যখন ভিতরে প্রবেশ করবেন তাদেরকে খুব সুন্দর করে মাখিয়ে দিবে। তারাও কিন্তু খুব চালাক, তারা বাইরে দাঁড়িয়ে রয়েছে যে আমরা একটু সুযোগ পেলেই ভিতরে প্রবেশ করে নিব।
আচ্ছা কেউ মারো না, মারো আস্তে আস্তে মারো সবাই, আস্তে আস্তে বেশি করে দিও, ঠিক আছে?
হ্যাঁ, আস্তে আস্তে বেশি করে।
স্প্রে কি দূরে আছে ইসমাইল?
লাইটিং কই? হ্যাঁ, সুন্দর সুন্দর দেখে লাগাই দেবো, ভূত বানাই দিতে। বর্তমানে যে বিয়ের আনন্দগুলো আছে সেগুলোর মধ্যে এই যে মানে এই যে আনন্দ উৎসব, এগুলো কিন্তু একেবারেই প্রাধান্য পায়। কেননা ইয়াং জেনারেশন যারা থাকে সেটার মধ্যে তারা এইসব আনন্দের মধ্যে যে পরিমাণ আনন্দ উল্লাস খুঁজে পায়, আসলে এগুলো ছাড়া বিবাহের অনুষ্ঠান একেবারে পরিপূর্ণ হয়ই না। বর্তমান প্রেক্ষাপটের এই গায়ে হলুদের যে অনুষ্ঠানগুলো রয়েছে সেগুলোতে আমরা ইয়াং জেনারেশন যাই যে দেখি সুন্দরী একটা গার্লফ্রেন্ড খুঁজে পাওয়া যায় কিনা, বা মেয়েরাও হয়তো এরকম একটা চিন্তা ভাবনা নিয়েই তারা এই বিয়ের অনুষ্ঠানে আসে এবং অভ্যন্তরীণ এই আনন্দ উল্লাস দেখতে শালীনতা মনে হলেও পুরোটাই কিন্তু অশালীন। বরপক্ষ থেকে আসা লোকজন মূলত কনেকে হলুদ লাগাতে আসছেন। তো রং মাখামাখির পরের ধাপটাই হচ্ছে হলুদ লাগানোর পূর্বে বিরিয়ানির আয়োজন। তো বিরিয়ানি খাওয়া দাওয়ার পরে হলুদ লাগানোর আয়োজনটা শুরু হবে। তো আমাদের ছেলেপক্ষের যারা থাকি আমরা মূলত সবসময় বন্ধুবান্ধব সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে প্রত্যেকটা কাজে অংশগ্রহণ করি। আমরা আসলে হাতে হাতে ধরে সবাইকে আপ্যায়ন করার ব্যবস্থা করেছি এবং খুব সুন্দরভাবে সেটা উপভোগও করেছি। খাওয়া দাওয়ার পরেই কনেকে নিয়ে আসা হচ্ছে স্টেজে হলুদ মাখানোর জন্য। তো এই সময়টাতে যারা সাথে আসতেছেন তারা কিন্তু আনন্দে আত্মহারা। বরপক্ষ থেকে আসা লোকজন কনেপক্ষের বাড়ির মানুষদের নিয়েই কিন্তু ডান্সে একেবারে আত্মহারা হয়ে যাচ্ছিল। এত পরিমাণে তারা ডান্স করতেছিল, মনে হচ্ছিল স্টেজ ফাটানো ডান্স, মানে স্টেজ তারা একেবারে ভেঙেই ফেলবে। আসলে বর্তমান প্রেক্ষাপটের যে বিবাহ অনুষ্ঠান হয় সেগুলোতে এরকম ডান্স না হলে নাকি বিয়ে হয়ই না। তো আমিও আসলে দেখতেছিলাম, আর ডান্সের ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডগুলো ছিল সেগুলো কপিরাইটের কারণে আসলে এখানে দিতে পারতেছি না। I am extremely sorry. আপনাদের কাছে মনে হতে পারে সাউন্ড ছাড়া নাচ একেবারেই খুব বাজে লাগতেছে, আসলে বাজে লাগারই কথা, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ডগুলো বাজতেছিল, লুঙ্গি ডান্স, তারপরে নাগিন ডান্স, এইসব নাচ আসলে এইসব সম্পর্কে আপনার ভালোই ধারণা আছে। তো এইরকম ডান্সগুলো হচ্ছিল। আর কনেকে নিয়েই আসলে ডান্স করা হচ্ছিল, যদিও সে একটু আনইজি ফিল করতেছিল, তথাপিও এটাই আনন্দ। স্থানীয় এই কালচারের মাধ্যমেই স্টেজে উঠে কিন্তু ডান্স হচ্ছে। ডান্সের পরেই হচ্ছে বাবা মা প্রথমে হলুদ দিয়ে বরণ করবেন কন্যাকে, তারপরে বরপক্ষে যারা আসছেন তারাও কিন্তু হলুদ দিয়ে তারা সোজা চলে যাবেন। তারপরে কনে পক্ষের যে লোকজন রয়েছে তারাও কিন্তু বিশাল বড় এক দল বেঁধে চলে যাব বরপক্ষের বাড়িতে। এখন বরপক্ষের বাড়িতে যাওয়ার জন্য ছেলেরা যারা রয়েছেন তারা কিন্তু বাইকের অ্যারেঞ্জ করেছেন এবং বাইকের মাধ্যমেই যাচ্ছি আমরা। আর ফ্যামিলি মেম্বার যারা রয়েছেন তারা পিছনে অটো গাড়ি করে আসতেছেন, যেহেতু এক এলাকা থেকে অন্য এলাকায় বেশি দূরে নয়, তো সেই সুবাদে আসলে গাড়িতে করেই আসা যায়। আমরা অলরেডি চলে এসেছি বরপক্ষের বাড়িতে। সেখানেও কিন্তু বেশ বড় সড় আয়োজন এবং তারাও কিন্তু সেই রীতি অনুযায়ী ডালা হাতে নিয়ে দাঁড়িয়েছেন আমাদের আপ্যায়নের জন্য, আমাদের সানন্দে গ্রহণ করার জন্য। পূর্বের প্রথা অনুযায়ী আমরা যেমন তাদের আসলে জড়ি দিয়ে মাখিয়ে দিয়েছিলাম রং দিয়ে, তারাও কিন্তু আমাদের সেরকম মাখিয়ে দিয়েছিল। তারপরে তারাও কিন্তু সেই প্রথা অনুযায়ী বিরিয়ানির আয়োজন যেটা করেছে সেটা আমরা খেতে বসে পড়লাম। সবাই মিলে খুব সুন্দরভাবে উপভোগ করতেছি। তারপরে চলে আসবে বর স্টেজে। এই যে আমাদের খাওয়া দাওয়ার পর্বের পরেই দেখতে পাচ্ছি বর চলে আসতেছে স্টেজের দিকে। এবার দেখো তাহলে বরের পালা। ওমেনু কালা চশমা গানে সে কিন্তু নাচতে নাচতে একেবারেই স্টেজের দিকে এগোচ্ছে এবং স্টেজে উঠেও সে স্টেজ ফাটানো ডান্স দিবে এখনই। তারপরেই গানের তালে তালে আসলে বরকে হলুদ দিয়ে বরণ করবেন আমরা আমাদের পক্ষ থেকে আসা লোকজন এবং তাদের বাড়িতে যারা ছিলেন তারাও। তো তারপরে হবে আসলে মূল অনুষ্ঠান, মানে নাচানাচির পর্ব বা নাচ গানের পর্ব। এই আনন্দের বারিধারা যেন শেষ হতেই চায় না। দুলাভাই এবং শালা কিন্তু মিলে এবার নাচ শুরু করবে, স্টেজ কাঁপাবে তারা। এরপরে নাচে গানে আনন্দ উল্লাসে এভাবেই আসলে কেটে যাবে এই রাত। তার পরের দিন হচ্ছে আমাদের দাওয়াত কনে পক্ষের বাড়িতে। এখন মেইন যে বিয়ের দাওয়াত সেটা, তো আমরা কিন্তু আমাদের সাধ্য অনুযায়ী ছোট্ট পরিসরে তাদের জন্য মানে কনের জন্য ছোট্ট একটা গিফটও নিয়ে এসেছি এবং খাওয়া দাওয়ার জন্য বসে পড়েছি। আর আমাদের ছোটো ভাই ইসমাইল, ও কিন্তু বরাবরই আসলে আমাদের আপ্যায়নের জন্য একেবারে যথাসাধ্য চেষ্টা করেই যাচ্ছে। তো বিয়ে বাড়ির খাবার দাবার সম্পর্কে আপনারা মোটামুটি অবগত আছেন, বিয়ে বাড়ির খাবার দাবার কী হতে পারে। আমরা কিন্তু মোটামুটি সবাই যার যার স্থানে ব্যস্ত, তারপরেও বিয়ে খেতে চলে এসেছি। এভাবেই আমাদের অভ্যন্তরীণ সম্পর্কগুলো বরাবরই আসলে দৃঢ় হয়। আমাদের এই কনেপক্ষের বাড়িতে যেমন খাবার দাবারের আয়োজন হচ্ছে বা দাওয়াত করে মানুষ খাওয়ানো হচ্ছে, ঠিক তেমনই কিন্তু ঠিক তেমনই বরপক্ষের বাড়িতে এরকম আয়োজন চলতেছে। বিয়ে বলে কথা আসলে উঁচু নিচু ব্যবধান ভুলে সব মানুষকেই মোটামুটি দাওয়াত করানো হয়, যার যার সাধ্য অনুযায়ী আসলে দাওয়াত করে মানুষকে খাওয়ায়। আর এই যে বিয়ে শাদীর প্রথা, এটাতে যে পূর্বে যে নাচ গান তারপর আনন্দ অনুষ্ঠান হয়েছে, সেগুলো কিন্তু আসলে পশ্চিমা কালচার।